আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ বাটা দিয়ে পটল চিংড়ি। চিংড়ি মাছ বাটা দিয়ে পটল চিংড়ি বানালে কিন্তু খেতে দারুণ লাগে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো পটল আর আলু দুটোই কিন্তু এরমভাবে কেটে নিয়েছি। এবার তেল কড়া দিয়ে দিলাম সর্ষের তেল, তেলের ওপর দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে পটলগুলোকে সবার আগে বেশ একটু ভালো করে ভেজে নেব। যে কোনো রান্নার পটলটা একটু আগে ভেজে তুলে রাখলে কিন্তু সেইটা পরবর্তীতে খেতেও ভালো লাগে। তো দেখো এবার পটলটা ভাজা হয়ে যাওয়ার পর ওর ওপরেই আলুগুলোকেও দিয়ে দিলাম। এবার পটল আর আলু একসঙ্গে আরও একটু ভেজে নেব। তো দেখো আমার পটল আলু কিন্তু একসঙ্গে বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে রাখবো। আর দেখো চিংড়ি মাছ ভালো করে ধুয়ে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেটাও এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলোকেও কিন্তু একটু হালকা করে ভাজবো, খুব বেশি কড়া করে কিন্তু চিংড়ি মাছটা ভাজবো না, তাহলে রবাটের মতন হয়ে যাবে। তো সেই জন্য একটু হালকা করে ভেজে চিংড়ি মাছটাও কিন্তু তুলে রেখে দিলাম। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল, দিলাম তেলের ওপর গোটা জিরে ফোড়ন, তারপর দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেবো। ততক্ষণে চলো এই রান্নার জন্য একটা মশলা রেডি করি। নিয়েছি আদা, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা কোয়া রসুন, খুব বেশি রসুন কিন্তু ব্যবহার করিনি। দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর দেব কয়েকটা চিংড়ি মাছ, যেটা এই মশলার সঙ্গেই একসাথে বেটে নেব। তো দেখো ততক্ষণে আমার এদিকে পেঁয়াজটাও বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কিছু ঘরে থাকা সামান্য কিছু গুঁড়ো মশলা, যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। দিয়ে ভালো করে মশলাটাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে কষিয়ে নেব। তবে তার আগে সমস্ত গুঁড়ো মশলাগুলো এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম লোতে করে কিন্তু মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। তো দেখো টমেটোগুলো কিন্তু নরম হয়ে গেছে, খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। চলো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিই, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে আর মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষানো হলে কিন্তু তরকারিটা খেতেও খুব সুন্দর লাগবে। তো একটু ধৈর্য ধরে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। আর দেখতেই পাচ্ছ মশলা কিন্তু একদম কালারও চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ, পটল আর আলু। এই ভেজে রাখা চিংড়ি মাছ, পটল আলুর সঙ্গেও মশলাটাকে আরও 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। তো তাহলে তোমরা দেখতেই পেলে মশলার সঙ্গে কিন্তু আমি সমস্ত কিছু খুব ভালো করে অনেকটা সময় কষিয়েছি। প্রথমে শুধু মশলাটাকে ভালো মতন কষিয়েছি, তারপর আলু পটল দিয়েও কিন্তু আরও কিছুক্ষণ আমি কষিয়েছি। এরপরে দিয়ে দেবো এখানে পরিমাণ মতন জল। আর দেখো মশলা একদম সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিলাম নর্মাল জলই ব্যবহার করেছি, পরিমাণ মতন জল দিলাম। যেরকম ঝোল পছন্দ করো সেরকম ঝোল দিতে পারো। আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এই জলে কিন্তু আলু পটল সবই সেদ্ধ হয়ে যাবে। তো ঝোল যদি বেশি পছন্দ করো সেক্ষেত্রে কিন্তু ঝোলটা একটু বেশিও দিতে পারো। তো দেখো এবার ঢাকা দিয়ে দিলাম। 7-8 মিনিট পর আমি দেখে নেব আলু পটল সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আমার আলুও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, আর পটলও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর তোমরা এটা তরকারিটার কালারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো এটা কতটা টেস্টি হয়েছে খেতে। তো চলো এবার আরও একটু মিশিয়ে নিয়ে আমি এটা আবারও 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, কারণ ঝোলটা আমার একটু বেশি লাগছিল, তাই জন্য একটু ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। তো দেখো আমি এই রকমই ঝোল রাখবো, এর বেশি কিন্তু শুকাবো না, কারণ ঠান্ডা হলে কিন্তু আলুতে ঝোল টেনে নেবে। তো আমার পটল চিংড়ি কিন্তু একদম রেডি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে রেস্টে রাখবো 5 থেকে 7 মিনিট। তারপর গরম গরম ভাত, রুটি যার সাথেই পরিবেশন করো, এই পটল চিংড়ি কিন্তু একদম দারুণ লাগবে খেতে। তো তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ বাটা দিয়ে পটল চিংড়ি। তাহলে তোমাদের আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে কিন্তু। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমার রেসিপি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো রেসিপির সাথে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা।